নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার এই শ্রীরূপার হেঁশেল চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? গরম কিন্তু মারাত্মক পড়েছে। এখন একদম সিম্পল খাবার আর সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। ঘর গরমের দিনে বিউলির ডাল, আলু পোস্ত, আলু সেদ্ধ এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয়। কিছু সিম্পল জিনিস আমরা সবাই করি, আবার অনেকে ভুলে যাই। সর্ষের তেলটা গরম বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, মানে আলু ভাতে ভাতেই দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে বার করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে। এই সময় জিরে খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, জিরে হজম করতে খুব সাহায্য করে। সেই জন্য জিরে দিয়ে আমি আলু সেদ্ধটা মাখবো। জিরেটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে জিরের যে সুগন্ধটা সেটা বেরিয়ে যাবে না। এই টিপসটাও আমি ইউটিউব দেখে শিখেছি। আর এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, কেননা আলু সেদ্ধটা আমি এই তেলের মধ্যেই একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনি যদি শুকনো লঙ্কা খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই সেটা দেবেন। আমার বাড়িতে ছোটো যে খুদেটা আছে সে শুকনো লঙ্কা খেতে পছন্দ করে না, আর স্বাস্থ্যের জন্য শুকনো লঙ্কাটা তেমন ভালোও না, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিয়েই কাজ চালালাম। দিয়ে দিলাম হাতে ভেঙে রাখা আলুটা। এবার খুন্তির সাহায্যে ভালো করে ওই জিরের সঙ্গে মাখিয়ে নেব তেল, নুন আর লঙ্কাটা। একটু কড়াইয়ের ফ্লেম হাতের সাহায্যে মেখে নিতে হবে, আর আঁচটাকে অবশ্যই একটু হা লো করে দিতে হবে, তাহলে পুড়ে যাবে না আর চট করে লেগে যাবে না। হালকা হাতে মাখতে মাখতে দেখবেন আলু মাখাটা হয়ে গেছে। গরম ভাতে জাস্ট একটু ঘি দিয়ে কিংবা ডাল, আলু সেদ্ধ, একটা ডিম সেদ্ধ বা ডিম ভাজা, আপনি যেটা পছন্দ করেন সেইভাবে খেয়ে দেখবেন ফাটাফাটি লাগবে। এই রেসিপিটা আমার ঠাকুমা আমাকে বানিয়ে খাওয়াতো, মানে বাড়িতে করতো, সেখান থেকেই শেখা। জিরে দিয়ে এই আলু মাখাটা জাস্ট অপূর্ব হয়। আপনি যদি রেসিপিটা জানেন তাহলে তো আরেকবার দেখলেন, আর যদি না জানেন তাহলে আরেক শিখে নিলেন। ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ ভিডিওটি দেখে একটা লাইক দেবেন। আনন্দে থাকুন, ভালো খান, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শ্রীরূপার হেঁশেল। টাটা।